নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখতে হচ্ছে রাজ্যের আবহাওয়ার দিকে। সকাল থেকেই ঝলমলে আকাশ পরিলক্ষিত হয়েছে। 4 দিন টানা বৃষ্টির পর ঝলমলে আকাশ। অন্যদিকে উত্তর বঙ্গোপসাগরে বইছে ঝোড়ো হাওয়া, ফলে রাজ্যে বৃষ্টির অশনি সংকেত অবশ্যই থাকছে। আগামী 27শে অগস্ট পর্যন্ত রাজ্যে বৃষ্টির সম্ভাবনা জানাচ্ছে আগরতলা হাওয়া অফিস। ফের দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত থাকার নির্দেশ হাওয়া অফিসের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ফের দুর্যোগ মোকাবেলার বাহিনীকে সতর্ক থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে হাওয়া অফিসের পক্ষ থেকে, ঠিক কি জানতে পারছো?
এই মুহূর্তে দাঁড়িয়ে আবহাওয়ার যে পূর্বাভাস, তাতে করে রাজ্যের বুকে আরো একবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সেই সম্ভাবনা থেকেই তোমার বলতে হয় যে রাজ্যের এই মুহূর্তে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির দিকে নজর দেওয়া উচিত এবং এখনো পর্যন্ত প্রশাসনকে সতর্ক থাকতে হবে, সে কথাই কিন্তু বারবার জানিয়ে দিচ্ছে হাওয়া অফিস। বিশেষ করে তোমার যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে তোমার প্রবল দুর্যোগ ইতিমধ্যেই বেশ গোটা দেশের বেশ কিছু জায়গাতে প্রবল দুর্যোগের এই মুহূর্তে সংকেত দেওয়া হচ্ছে এবং তারই সাথে তোমার সতর্ক বার্তা দেওয়া হচ্ছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আর এই সতর্ক বার্তার মধ্যে বারবার যে কথাগুলি বলা হচ্ছে তা হচ্ছে বেশ কিছু নিম্নচাপ এই মুহূর্তে সক্রিয় রয়েছে। বিশেষ করে তোমার নিম্নচাপ এই মুহূর্তে যেগুলো রয়েছে তার মধ্যে তোমার উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং নিম্নচাপ রয়েছে ঝাড়খণ্ড এবং তার সাথে সংলগ্ন পশ্চিমবঙ্গেও রয়েছে একটি নিম্নচাপ। অন্যদিকে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকে দাঁড়িয়ে। আর এই যে নিম্নচাপগুলো রয়েছে যার ফলে বিক্ষিপ্তভাবে ভারী বা সেখান থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজ শনিবার, আগামীকালকে রবিবার এবং তার সাথে আগামী তোমার 27 তারিখ পর্যন্ত এই সতর্ক বার্তা আপাতত থাকছে। সমুদ্র এই মুহূর্তে দাঁড়িয়ে রীতিমতো উত্তাল, চারি চতুর্দিকে আবহাওয়ার জন্য এক প্রকার অশনি সংকেত লক্ষ্য করা যাচ্ছে। রাজ্য জুড়ে হাই অ্যালার্ট এখনো পর্যন্ত রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে। তবে অন্যদিকে দাঁড়িয়ে গত 24 ঘন্টায় বৃষ্টি হলেও সেটা সেই মাত্রাটা অত্যন্ত কম থাকার ফলে জল আস্তে আস্তে রাজ্যের বুকে নামতে শুরু করেছে এবং যে জল নামছে তাতে করে বেলা 11:30 পর্যন্ত আমরা গোমতীর যে রিপোর্ট পেয়েছি সেখানে ওয়াটার লেভেল এই মুহূর্তে 22.10 মিটার, তার নিচে নেমে গেছে গোমতীর লেভেল। অর্থাৎ সেক্ষেত্রে তুমি বুঝতেই পারছো জল নামছে। শহর আগরতলার বুকে এখন প্রায় অধিকাংশ জায়গাতেই জল নেমে গেছে। কিন্তু এই যে বন্যার ফলে যে ক্ষতিগ্রস্ত মানুষ বা যা ক্ষতি হয়েছে, বাড়িঘর ভেসে গেছে, বাড়ির ভেতরে জল ঢুকেছে, দোকানপাট জিনিসপত্র সবটাই নষ্ট হয়ে গেছে। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে এখনো পর্যন্ত বিপর্যয় পরিস্থিতি স্বাভাবিক হয়নি। অন্যদিকে যদি দক্ষিণের কথা বলি, আজকের দিনে দাঁড়িয়ে উত্তর অর্থাৎ ঊনকোটি উত্তর এবং তার সাথে দক্ষিণ জেলাতে আবারও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে দক্ষিণে এখনো পর্যন্ত জল নামেনি, বিশেষ করে অমরপুর, সাব্রুম এই সমস্ত এরিয়ায়। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে সকাল বেলাতেও যে সমস্ত যে হেলিকপ্টার কেন্দ্রের পক্ষ থেকে পাঠানো হয়েছে বন্যা দুর্গতদের উদ্ধার কাজে সাহায্য সহযোগিতার কাছে, সেই হেলিকপ্টার কিন্তু আজকে সকালবেলাতেও বেশ কিছু প্যাকেট নিয়ে পৌঁছে গেছে দক্ষিণের উদ্দেশ্যে। মূলত তোমাকে বলতে পারি 10:30 11টা নাগাদ এই হেলিকপ্টার আজকে রওনা দেয় দক্ষিণের উদ্দেশ্যে। সেই হেলিকপ্টার কিন্তু পৌঁছে যায় বেশ কিছু শুকনো খাবার দাবার নিয়ে। অন্যদিকে দাঁড়িয়ে তোমার রাজ্যের হাওয়া অফিস যেটা জানিয়েছে যে আজকের জন্য তোমার হলুদ সতর্কবার্তা রয়েছে, কিন্তু আগামী কালকের জন্য ফের একবার লাল সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আবারও তার পরের দিনের জন্য থাকছে কমলা সতর্কবার্তা। এভাবে 27 তারিখ এবং 29 তারিখ পর্যন্ত রাজ্যের বৃষ্টির পূর্বাভাস দিয়ে দিয়েছে হাওয়া অফিস। অর্থাৎ এখনই বৃষ্টির এই প্রভাব কাটছে না, তাই এখনো পর্যন্ত উচিত এবং প্রয়োজন সকলকে সাবধান হয়ে থাকতে হবে। বঙ্গোপসাগরে যেহেতু ঘূর্ণাবর্ত দানা বেঁধেছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং কম বেশি বৃষ্টি যে চলতে থাকবে সে কথাই কিন্তু বলা হচ্ছে। সব মিলিয়ে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শনিবার সহ আগামী কয়েকটা দিন ভারী বৃষ্টির এই সম্ভাবনা থাকছে। এবং তার সাথে তোমার যদি বলি দেশের কথা, দেশেরও বেশ কিছু জায়গাতে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু উত্তর বঙ্গোপসাগরের উপর ঘূর্ণাবর্তটি রয়েছে, তাই সেই জায়গাতে সমুদ্রের জন্য বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে। সমুদ্র তীরবর্তী এলাকাতে কোনোভাবেই এখন যাওয়া উচিত নয়, তাহলে বিপদ আরো বাড়বে, সে কথাই কিন্তু দেশের মৌসম ভবন জানাচ্ছে। সব মিলিয়ে এই রাজ্য এবারে 2024-এর বন্যায় যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বা 2024-এ যে বন্যা দেখেছে তা বিগত দিনের থেকে একেবারে ইতিহাস। 1983 বা 1993 সালেও এই ধরনের বন্যা দেখা দেয়নি। গত 24 যেখানে 20 তারিখে এবং 21 তারিখে মিলিয়ে রাজ্যে বৃষ্টি হয়েছে, শুধু আগরতলার বুকে বলবো বৃষ্টিপাত হয়েছে তোমার 400 মিলিমিটারের কাছাকাছি, যেটা বিগত দিনের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়েছিল। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস রয়েছে সেই পূর্বাভাস মেনে প্রত্যেককে চলা উচিত, প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষের, সে কথাই কিন্তু আজকে বারবার হাওয়া অফিস জানিয়ে দিয়েছে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে। আইএমডি জানাচ্ছে যে পাহাড়ি এলাকায় পুনরায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই তালিকায় কিন্তু ত্রিপুরা রাজ্যের নাম রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে বইছে ঝোড়ো হাওয়া, ফলে রাজ্যে যে বৃষ্টির অশনি সংকেত থাকছে সে কথাই বারবার বলছে হাওয়া অফিস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।